আল্লাহ যদি দিন দেয়, আগামী নির্বাচনে জয়ী হয়ে আসতে পারলে ওই লন্ডনে বসে হুকুম দেবে আর আমার দেশের মানুষের ক্ষতি করবে আর দেশের মানুষকে মারবে, সেটা হতে পারবে না। দরকার হলে ওটাকে ওখান থেকে ধরে এনে এটাকে শাস্তি দেওয়া হবে, ধরে এনে শাস্তি দেবো। আমি ধিক্কার জানাই ওই বিএনপি জামাতকে। বিএনপি হচ্ছে একটা সন্ত্রাসী দল। এই সন্ত্রাসী দলের কোনো রাজনীতি করার অধিকার বাংলাদেশে নেই, কারণ তারা মানুষ পোড়ায়, মানুষ হত্যা করে। আমাদের রাজনীতি মানুষের কল্যাণে, ওদের রাজনীতি মানুষ পোড়ানোতে। তাদের কি মানুষ চায় বলেন? তাদের আর চায় না।
তারেকের বিরুদ্ধে। এই তারেক বাংলাদেশে কলঙ্কিত সন্তান। এই তারেকের বিরুদ্ধে খেলা হবে একসাথে। এই তারেকরা চিরজীবনের জন্য বাংলাদেশ এই রক্তে ভেজা বঙ্গবন্ধুর স্বাধীন বাংলাদেশে এই তারেকদের বস্তা পচা পাকিস্তান মার্কা, আফগানিস্তান মার্কা রাজনীতির কোনো ঠাঁই হবে না।
ফ্যাসিস্ট হাসিনা বলেছে বিএনপির নাকি দেশে রাজনীতি করার অধিকার নেই। দেশে কাদের রাজনীতি করার অধিকার রয়েছে, কারা রাজনীতি করবে কিংবা করবে না, এটি কোনো ফ্যাসিস্ট, দুর্নীতিবাজ, ভোট ডাকাত, সন্ত্রাসী, জালিম, দুর্নীতিবাজ শাসকের ইচ্ছা উপর নির্ভর করে না। এটি নির্ভর করবে জনগণের ইচ্ছা অনিচ্ছার উপর। জনগণই সিদ্ধান্ত নেবেন বাংলাদেশে কে রাজনীতি করবে আর কি রাজনীতি চলবে। আওয়ামী লীগের নিজেরাই এখন নিজেদের একজন অপরজনের বিরুদ্ধে ভোট ডাকাতি, ভোট জালিয়াতি এবং নজিরবিহীন সন্ত্রাসের অভিযোগ তুলছে। আওয়ামী লীগের যাদেরকে এমপি ঘোষণা করা হয়নি, তারাই এখন হাসিনার সন্ত্রাসের মুখোশ উন্মোচন করে দিচ্ছে। বিএনপি এবং গণতন্ত্রের পক্ষের আরও ৬২টি রাজনৈতিক দল ডামি নির্বাচন বর্জন করেছে। তারপরও হাসিনাকে ভোট ডাকাতির আশ্রয় নিতে হয়েছে। ভোট জালিয়াতির সঙ্গে প্রশাসনকে জড়িত করতে হয়েছে। এমনকি ভোট চুরিতে শিশুদেরকেও ব্যবহার করা হয়েছে। প্রিয় দেশবাসী, রাজনৈতিক ইতিহাস দেখলে এটিই প্রমাণিত হয়, ভোট ডাকাতি মনে হয় শেখ_হাসিনার বংশগত ঐতিহ্যে পরিণত হয়েছে। ভোট ডাকাত হাসিনা জনগণের ভোট কেড়ে নিয়ে বন্দুকের জোরে রাষ্ট্র ক্ষমতা দখল করে রাখলেও দেশের অধিকাংশ মানুষ ফ্যাসিস্ট হাসিনাকে চূড়ান্তভাবে প্রত্যাখ্যান করেছে।